আল্লাহ ফরমাইন ওয়া মা তাশাউন ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ ফরমাইন তুমি তার ইচ্ছা করতে পারতাই না দিনর কোন কর্ম, দিনর নসিহত, দিনর জলসা বা দিনর চিন্তা আসিও না আর মাতিও না। আমি জলসার আদব ইনো আর বয়ান করছি না, সব জলসাত হই সংক্ষেপে হইলাই। এক নম্বর আদব আমার বেসাইন সারা, এক নম্বর আদব হইল জমিয়া বুয়া, যেটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুই নম্বর আদব আনামাতিয়া মোবাইল রে সাইলেন্ট করিয়া দিনের আলোচনা শোনা, আপনার আর শোনার খেয়ালের উপরে আমার খোয়া বৃত্তি করব, ঠিক আছে না ইনশাআল্লাহ। তিন নম্বর হইল আদব, জলসার আদব। উলামায়ে কেরাম আছেন, জিজ্ঞেস করলে পাইবা। জলসার তিন নম্বর এবং জরুরি আদব হইল, যদি আমরা উঠিয়া যাওয়া লাগে, ইস্তিনজা আছে, ইমার্জেন্সি ফোন টোন লাগে না, এগুলো তো ফরজ ইবাদত নাই, জরুরতে আমরা উঠতাম পারমু। তবে ও একজন মুরব্বী এমনি বুয়াত নাই, তাই তান বইবা তার জিম্মাদারি দেওয়া আছে, তাই নিনু হুদ্দাও বুয়াত নাই, সভাপতি নানি এটা এমনি তৈ না, সভাপতি খালি এমনি বইবার লাগে না, জিম্মাদারি আছে। এই সারা মেহমান তাকি দামি সকল আলহামদুলিল্লাহ। এন জিম্মাদারি হইল যদি আমরা উঠিয়া যাওয়া পড়ে আর কি ইমার্জেন্সি, তোরা আমরা হইতাম যে আমি তোরা আই, ওটা আদব, সুবহানাল্লাহ। তো তিনও আদব বজায় রাখবো তো ইনশাআল্লাহ। আখতা খবর তোলা আমারে দৌড় দিমুনি, উঠিলে জরুরত পড়লে হইয়া যাইমুনি যে আমি তোরা আই. জি আল্লাহ তৌফিক দেখো হোক আমিন। ও এক জজবা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ হোক। তো আল্লাহ ফরমাইন ওয়া মা তাশাউন ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহর ইচ্ছা না হইলে, আল্লাহর মনসা না হইলে, আল্লাহ অনুমতি না দিলে এই জলসা করতে পারলাম না অনে, মসজিদও আইতে পারলাম না অনে, মজলিসও আইতে পারলাম না অনে, তিলাওয়াত করতে পারলাম না অনে, তকরির করতে পারলাম না অনে, আর তকরির শুনতে পারলাম না অনে, সারা আল্লাহর ইচ্ছা হইছে হোক আলহামদুলিল্লাহ। দুস্থ হল বুজুর্গ হল, আলট্রা মডার্ন এই যে এই নব্য যুগের সূচনার থেকে লাগাইয়া একবিংশ শতাব্দীর মধ্যে উল্লেখ করা যায় ও কথা, আমরা একটু মডার্ন হওয়ার বাদে, একটু মালওয়ালা হওয়ার বাদে, একটু উন্নত হওয়ার বাদে, ব্যাংক ব্যালেন্স একটু বাড়ার বাদে, ক্যাশ ব্যালেন্স একটু বেশি হওয়ার বাদে, বৈব প্রতিপত্তি আর প্রাচুর্য আর বড়াই একটু বেশ হওয়ার বাদে, জমিন যখন ফাও কুটি মজবুত হয়ে যায়, মানে মাল বাড়ি যায়, তখন মানুষ বিপদগামী হওয়া শুরু করে। এটা মানুষের সিস্টেম, কারণ মানুষ সবথেকে লুবি, আল্লাহর সৃষ্ট জগতের মধ্যে সবথেকে লুবি হইল মানুষ। হোক নাউজুবিল্লাহ। মানুষে ভুলি যায়, তার অস্তিত্ব ভুলি যায়, তার মকসদ ভুলি যায়, তার ইরাদা ভুলি যায়, তার আগমন ভুলি যায়, তার প্রস্থান ভুলি যায়, তার ঠিকানা ভুলি যায়, উদ্দেশ্য ভুলি যায়। একমাত্র মানুষে। একটা বিড়ালে তার ঠিকানা ভুলে না, একটা মুরগি তার বাচ্চা লইয়া যখন ঘর থেকে বারইয়া যায় তখন মালিকর ঘর চিনে, সন্ধ্যা হওয়ার লগে লগে মাগরিব হওয়ার লগে লগে ওই মুরগি ছানা সহ বাচ্চা সহ ঘুরিয়া আবার আয় নানি। অবলা গাই গাবিয়ে মারতে পারে না, দুধ আমরা খাই, ওই গাবি আমরা পালন করি, মায়া করি, অনেকে মায়া করিয়া মশারি পর্যন্ত টাঙ্গাইয়া দেই দেই না। ওই গাবি গড় থেকে বারণের বাদে মাঠের মধ্যে আস্তা দিন খাইয়া মাগরিবের সময় ঘুরিয়া আয়। গাবিয়ে ঠিকানা চিনে, বিড়াল ঠিকানা চিনে। মেক্রো বাচ্চাই দেখবা আপনারা দূরই নিয়ে ফেলাই আইলা, ফেলাই আইলেন। বাদর দিন মাগরিবের সময় আবার হাজির, হাজির নি না না। বিড়ালের ঠিকানা চিনে। সারা জানোয়ার ডোমেস্টিক অ্যানিমেল যা আমরা প্রতিপালন করি এটা সবে তারা ঠিকানা চিনে, সব জানোয়ারের ঠিকানা চিনে, কীট পতঙ্গের ঠিকানা চিনে, মধুয়ে তার মৌয়ে তার মৌমাছিয়ে মধু সংগ্রহ করবার লাগিন ঠিকানা চিনে, পিঁপড়া তার ঠিকানা চিনে, তার ঠিকানা বলে না। কেবলমাত্র বলনেওয়ালা সর্বশ্রেষ্ঠ জাতি মানুষ, কেবলমাত্র তারাই তাদের ঠিকানা বলে গেল। সবে ঠিকানা ফাউরেন না, কিন্তু মানুষে তার ঠিকানা ফাউরিলে কিলা ফাউরে জানেননি? এটা হইল ওলা বিড়ালর সাকসেস হইবার কোনো উদ্দেশ্য নাই। একটা মেকুর বা বিড়াল সাকসেস হইতো, একটা সফলতা লাভ করতো উদ্দেশ্য আছে মাতো না এখানে না। একটা হাতির টার্গেট নাই, বিনা টার্গেটে আওয়া বিনা টার্গেটে যাওয়া। একটা শিয়ালের টার্গেট নাই, বিনা টার্গেটে আওয়া বিনা টার্গেটে যাওয়া। সারা মখলুকাতের টার্গেট নাই, কেবলমাত্র টার্গেট হইল আমরার। আমরা রুজি করি, সবে রুজি করি না, কিয়র লাগিন? খাইবার লাগিন। খাই আমরা বাঁচিবার লাগিন, কিন্তু বাঁচি আমরা খানে এখানে আমরা জানি না। কোনো জানোয়ার বাঁচিবার কোনো জরুরত নাই, বাঁচিয়া থাকবার, আর এর বাদে কোনো বিচারও নাই। কিন্তু আমরা বাঁচিয়া থাকার উদ্দেশ্য আছে। একমাত্র মানুষ এক জাত যে আমরা রুজি করি খাইবার লাগিন, খাই আমরা বাঁচিবার লাগিন, কিন্তু বাঁচি আমরা খাই ওখান জানি না। কোনো বেড়া লাগাই একটা বিড়াল বাঁচিয়া কোনো উদ্দেশ্য নাই তার, একটা কুকুর বাঁচিয়া কোনো উদ্দেশ্য নাই, একটা ব্যাঙ বাঁচিয়া কোনো উদ্দেশ্য নাই। তো মানুষ বাঁচিয়া একটা উদ্দেশ্য আছে। খন চাইন শুধুমাত্র শাদি করবার লাগি, শুধুমাত্র ঘর বানাইবার লাগিন, গাড়ি কিনবার লাগিন, ব্যাংক ব্যালেন্স বাড়াইবার লাগিন, জমিন কিনবার লাগিন, জেসিবি কিনবার লাগিন। আপনি আইসেননি মাতন না কেন? মাতন কোয়া মাল বাড়াইলা, জমিন বাড়াইলা, খানিও বাড়াইল, আওলাদও বাড়াইলা, নাতিনও সাও পাইলা, আবার মরি গেলা, ওটা লাগিন আপনি আসলেন?
মানুষে আসলে মকসদ থেকে ডুলি যাওয়ার কারণে, মকসদ থেকে সরে যাওয়ার কারণে, তার দুনিয়াত আবার উদ্দেশ্য ভুলি যাওয়ার কারণে আজকে মানুষ দুকার মধ্যে পড়ছে বেশি। মকসদে মঞ্জিল হইল জন্নত, আমরা আসলাম জন্নত, এখন আইছি আমরা সফর, আবার যাইতাম জন্নত। সফর আইয়া আমরা বেড়া খাইলিছি, সফর আইয়া মূল লক্ষ্যবস্তু আমরা আড়াই লিছি। এর লাগি গैর মুসলমান যারা, খ্রিস্টান যারা, বৌদ্ধিস্ট যারা, যারা ইসলাম লইয়া সার্চ করে, যারা থিঙ্কিং করে, বড় বড় থিঙ্কার বনে, আর ইসলামের লজ্জত আর মজা পাইয়া কলিমা পড়ে মুসলমান হয়। সুবহানাল্লাহ। দোস্ত হল, বুজুর্গ হল, আমরা বাই বার্থ মুসলমান হওয়ার বাদে জন্মগতভাবে আমরা মুসলমান, আব্বা মুসলমান, দাদা মুসলমান, খানদানের সারা মুসলমান, টুপি আর পাঞ্জাবি, দাড়ি আর তসবিহ, মিসওয়াকর ভিতরে মনে করি মুসলমানের শেষ মনে হয়। আমার ভাইয়ে মনে করেন ও খালি কোনো মতে কোনো মতে ইসলামের লিবাস লইয়া আব্বার নাম মুসলমান হইতো, আমার নাম মুসলমান হইতো, মরে গেলে আমি কামিয়াব। জি না, আল্লাহ সবরে মানুষ পর্যন্ত হইতরা না। এই আকার বিশিষ্ট মানুষ, চেহারা আছে, হাত ফাও আছে, লম্বা, এই আকার বিশিষ্ট বৈভব আর আকার, এই আকারে শুধুমাত্র মানুষ আল্লাহ যে বানাইলা, সব মানুষরে আল্লাহ মানুষ হইল না। সুবহানাল্লাহ কইন না। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহ ফরমাইন রিজাল মানুষ তো এরা মানুষ খারা যারারে আল্লাহর জিকির থেকে গাফিল করতে পারে না। বিভিন্ন ধরনের ব্যবসায়, দোকানে, খারবারে, আড্ডায়, ব্যবসায়, বেচা কিনায়, কোনটায় তারে আল্লাহর জিকির থেকে গাফিল করতে পারে না, নমাজ থেকে সরাইতে পারে না, কোনো আল্লাহর ইবাদত থেকে তারে কোনো দুনিয়ার কর্মে সরাইতে পারে না। আল্লাহর ভাষায় এরা ওই লাগে মানুষ। সুবহানাল্লাহ। এরে ওলা স্টাডি কর না, ওলা সার্চ কতরা ইসলাম রে, আমরা সার্চ করা লাগেন না, আমরা গানিমত হিসাবে আমরা পাইছি, আমরা পরম্পরাগতভাবে খানদান সারা মুসলমান, ঠিক না বলছেন ভাই? স্টাডি করা লাগছে না। ইসলাম কিতা জিনিস, ইসলামের মূল মকসদ কিতা, ইসলামের উদ্দেশ্য কিতা, মুসলমানের জিন্দগির চিন্তাধারা কিতা, এটা আমরা সার্চ করা লাগছে না, অটোমেটিক I গেছে, বাই বার্থ আমরা পাইলেছি, আল্লাহ তুহফা হিসাবে হাদিয়া হিসাবে দিলেইছে। কিন্তু না, গैর মুসলমান হলে, ইয়াহুদি হলে, নাসারা হলে, পোপ হলে, পাদ্রি হলে, খ্রিস্টান হলে, বড় বড় লয়ার থিঙ্কার হলে, জার্নালিস্ট হলে, গैর মুসলমান, এরা ইসলাম রে স্টাডি করিয়া ইসলাম হয়ে হামাইয়া ইসলামের মজা পাইছে, এরা নামাজ ছাড়ে না। সুবহানাল্লাহ। এরা নেক আমল ছাড়ে না। আল্লাহর এক বান্দা ইব্রাহিম লাহুরি নব্বরাল্লাহু মারকাদা, পাকিস্তান বাড়ি গেছেন তাই গ্রেট ব্রিটেন। যাওয়ার বাদে এক ডক্টরের কাছে গেছেন, ডক্টর আসলা ইয়াহুদি, মুসলমান না ইয়াহুদি? মাতিতরা না মুসলমান শুনছেন নি? ইয়াহুদি। তো ইয়াহুদি ডক্টর, রোগী মুসলমান।
ঢুকার বাদে তার পার্সোনাল রুমও ঢুকার বাদে প্রেসক্রিপশনের মধ্যে মুসলমান নাম দেখে মুখ বাই চাইছেন, আর তার নেক পেইন আছে, জয়েন্ট পেইন আছে, অর্থর প্রবলেম আছে, আস্ত শরীর বেদনার খিচুনি আছে। আল্লাহর বান্দা ওই ইয়াহুদ ডক্টরে এই মুসলমান রুগীরে বাইশটা ব্যায়াম শিখাইয়া দিছ, একটা পার্সোনাল রুমের ভিতরে ঢুকাইয়া একটা দুইটা দশটা বারোটা নাই, বাইশটা ব্যায়াম শিখাইয়া দিছ যে ওই বাইশটা ব্যায়াম যদি কর তাইলে তোমার এই রোগ সারা শেষ হইব। কয়টা ব্যায়াম? এর বাদে বাইশটা ব্যায়াম শিকার বাদে ইয়াহুদ ডক্টরে হইলা শরম পায় না, খারাপ পাই না, লজ্জা পাই না, একটা কথা হইতাম নি ডক্টরে জিগাইলা, রোগী হইলা জি হোক। ডক্টরে ফরমাইলা আপনাদের মুসলমানদের নমাজ নিয়ে আমি স্টাডি করেছিলাম। সুবহানাল্লাহ। ওই বাইশটি ব্যায়াম আপনাকে শিখালাম, তামাম ওই বাইশটি ব্যায়াম মাত্র দুই রেখাত নমাজের মধ্যে আমি আবিষ্কার করছি। সাইবা একটা সুবহানাল্লাহ যদি ভাউরিয়া কই দিন হইতা নি দেন হইয়া একবার সুবহানাল্লাহ, জোরে হয় সুবহানাল্লাহ। বাইশটা ব্যায়াম কয় রেখাত নমাজও পাওয়া গেছে? দুই রেখাত নমাজের ভিতরে বাইশটা ব্যায়াম পাওয়া গেছে। ও যেন আমরা দুর্বলতা, আমরা ঘুমাইয়ে সময় কাটাই, ফেসবুক স্ক্রল করে আমার ভাইয়ে, লুডুত সময় লাগায়, ক্যারমও সময় লাগায়, ভিডিও গেমও সময় লাগায়, ইসলাম লইয়া সার্চ করে না। আমার আল্লাহ ফরমাই আমার খিলকতর মধ্যে তুমি ডুব লাগাও, আমার সৃষ্টির মধ্যে ডুব লাগাও, চন্দ্র নিয়ে তুমি চিন্তা করো, সূর্য নিয়ে চিন্তা করো, আমার সমুদ্র নিয়ে তুমি চিন্তা করো, তোমার জিসিম নিয়ে তুমি চিন্তা করো, তোমার শরীর নিয়ে তুমি সময় লাগাও এবং তুমি ফিকির লাগাও। যদি ফিকির লাগাইয়া আল্লাহর লাগে মায়া লাগে, তাইলে আল্লাহর বাসায় তুমি জ্ঞানী মানুষ, উলুল আলবাব। সুবহানাল্লাহ। যারা আল্লাহর সৃষ্টি লইয়া চিন্তা করে, ফিকির করে, এরা আল্লাহর বাসায় জ্ঞানী মানুষ। সুবহানাল্লাহ। শুধুমাত্র এটা নয়, আল্লাহর বান্দায় ফরমাইতরা যখন মানুষের নমাজের মধ্যে আল্লাহু আকবার হইয়া রাকাত বান্দে নানি, কইতরা তোমার মুসলমানের ভিতরে, কোরআন কারীমের ভিতরে, হাদিসের ভিতরে, তোমার দিন কুর আমলের ভিতরে সায়েন্স এবং টেকনোলজি ঢুকায়। সুবহানাল্লাহ। সায়েন্টিফিক ওয়েতে সলিউশন দিতরা উলামায়ে কেরাম হলে যারা বড় বড় থিঙ্কার, লয়ার, সার্চার, এরা ফেল। বলে কিলা নমাজের মধ্যে এত ফায়দা সায়েন্সে এখন হর, আর নমাজের ফাওয়াইদ নবীজি আগে হইয়া গেছেন গে, সুবহানাল্লাহ। আমরা দরকার লাগেন না তো, তারা কিন্তু স্টাডি করিয়া ইয়া হামার, আর আমরা হাজার হাজার ওয়াক্ত নমাজের কজা করিয়া দেখেন নমাজের ভিতরে ফায়দা গैর মুসলমানে বুঝে। আল্লাহর বান্দায় ফরমাইন, যখন নমাজের ভিতরে আমি ঢুকলাম তখন আমার ডাইন হাত বাম হাতের উপরে, ঠিক না? আপনারা ঘুমারেন এই জায়গা কিছু আন্দায় টিফাইলে দেখা যাইত না। আমি যে মাঝে মাঝে প্রশ্ন করবো, ওর সামনে গ্যাপ হইছে, গ্যাপটা মারিলেন, তাফাসসাহু ফিল মাজালিস। আল্লাহ ফরমাইতরা সামনে আকবাড়ি যারা আয় পিছন দিক ছাড়িয়া জন্নত আল্লাহ আল্লাহ জায়গা বার করে দিলেন, সুবহানাল্লাহ। আমার সামনে সাত আটজন মানুষ আর সারা মানুষ ওবা শিয়ান গুরু ডাইনে ও ভাই তোরা শিয়ান হয়েছেন উঠিয়া কোনো সামনে আইন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ডাইনে আইন বাউে আইন, লা ইলাহা ইল্লাল্লাহ। একজন হইলা উঠুন দেখবা বাদে এমনি হইবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।